আমাদের যে হাতিয়ারগুলি হারাই গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং
এইখান থেকে আমরা প্রচুর উদ্ধার করছিলাম। এ ইয়ে মোশাররফ।
বাংলাদেশে পুলিশের গুদাম থেকে হারিয়ে যাওয়া অস্ত্র খুঁজে বের করতে ঘোষণা করা হয়েছে নগদ পুরস্কার। এখন প্রশ্ন একটাই, কোথায় গেল সেই বিপজ্জনক অস্ত্রগুলো? গত বছরের আগস্টে এক অভিযানে লুট হয়ে যায় বেশ কয়েকটি মেশিনগান, রাইফেল এবং পিস্তল। মাসের পর মাস কেটে গেলেও এখনও সেই অস্ত্রগুলোর বেশিরভাগই উদ্ধার হয়নি। এবার সেই অস্ত্র উদ্ধার করতে পুলিশের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে নগদ পুরস্কার।
কত টাকা দিতে পারি ওরকম একটা নিজেদের ভিতরে আমরা একটা কমিটি করে আমরা হয়তো দুই চার দিনের ভিতরেই হয়তো মিডিয়ায় দিয়ে দিব।
যে কেউ অস্ত্রগুলোর অবস্থান সম্পর্কে তথ্য দিতে পারলে পাবে পুরস্কার ও গোপনীয়তা রক্ষার নিশ্চয়তা করা হবে। হারানো এসব অস্ত্রের নিরাপত্তার জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে বিশেষজ্ঞদের মতে। এই অস্ত্রগুলো অপরাধী চক্রের হাতে পড়লে তা ভয়াবহ হতে পারে। পুলিশ জানিয়েছে, ইতিমধ্যে কয়েকটি বিশেষ দল গঠন করা হয়েছে। লক্ষ্য যত দ্রুত সম্ভব অস্ত্র উদ্ধার ও জড়িতদের শনাক্ত করা। আপনার মতে এই অভিযানে সফল হতে পারবে কি বাংলাদেশ পুলিশ? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান।